আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমার যে স্ক্রিনে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নারিশ কোম্পানির বাচ্চা এবং নারিশ কপ বাচ্চা। এই বাচ্চাগুলো কত টাকা রেটে আমরা ক্রয় করেছি এবং কত পিস ক্রয় করেছি এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে আমাকে অনেক খামারি মেসেজ করে এবং অনেক নতুন নতুন উদ্যোক্তা মেসেজ করে যে ভাই বাজার নিয়ন্ত্রণেরটা আপডেট দেওয়ার জন্য। আসলে ওইভাবে আমি বাজার নিয়ন্ত্রণটা আপডেটটা আমি ওইভাবে দেই না, ওইভাবে দেওয়া হয় না, সময় পাই না। তো যাই হোক, আমরা যে বাচ্চাটা নিয়েছি, তো এই বাচ্চাটা কত টাকা পিস ক্রয় করেছি এবং কত পিস মুরগি নিয়েছি এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো যারা নতুন করে খামার করতে চাচ্ছেন এবং যারা নতুন উদ্যোক্তা এবং পুরাতন যারা খামারি, যারা আপনারা চিন্তা করতেছেন মুরগি তুলবো কি না, বাচ্চা তুলবো কি না, তো আমি তাদেরকে বলবো যে ভাই বাচ্চার দাম বর্তমানে কম আছে, ঈদের পর কিন্তু বাচ্চার দাম বেড়ে যাবে এবং ঈদের পরে কিন্তু মুরগির দামও বেড়ে যাবে। তাই আমি বলতেছি যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো নিয়ে নেন, কারণ বাচ্চা কিন্তু ঈদের পরে কিন্তু বাচ্চার রেটটা কিন্তু বেড়ে যাবে। তা আমরা যে বাচ্চাটা নিয়েছি এটা হলো নারিশ কপ বাচ্চা, নারিশ এ গ্রেড। আপনারা জানেন যে নারিশ এ গ্রেডের বাচ্চা কিন্তু সবসময় ওজন এবং ভালো থাকে, কারণ আমাদের যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর ওজন আছে আপনার 45, 50, 55 এরকম করে ওজন আছে। 45-50 গ্রাম করে প্রত্যেকটা বাচ্চা কিন্তু ওজন আছে। আর এ গ্রেডের বাচ্চা সবসময় কিন্তু আপনার 40-এর উপর এবং 38-40-এর উপরে কিন্তু ওজন থাকে এ গ্রেডের বাচ্চাটা। আর আমরা যে আরেকটা জিনিস কি, নারিশের বাচ্চা নিলে আপনারা 2% করে আপনাদের দেখা যায় বোনাস দেয়। দেখা যায় 1000 মুরগি নিলে আপনার 20টা 25টা করে কিন্তু বাচ্চা কিন্তু ফ্রি দেয়। তো আমরা যে বাচ্চাটা নিয়ে আসছি এই বাচ্চাটাই আমাদেরকে 1000 বাচ্চাতে 30টা বাচ্চা কিন্তু ফ্রি দিয়েছে। দেখা যাচ্ছে যে 1000 মুরগি পালন করলে কিন্তু দেখা যাচ্ছে যে মুরগি যদি মারাও যায় তারপরেও কিন্তু 20-30টা মারা যাওয়ার পরেও কিন্তু 1000 মুরগি কিন্তু টিকবে। অন্যান্য কোম্পানিতে কিন্তু এই সুযোগটা কিন্তু দেওয়া হয় না। তো যাই হোক, আমরা যে বাচ্চাটা নিয়েছি এটা নারিশ এ গ্রেড কপ বাচ্চা। এই মুরগিটার দাম নিয়েছে আমাদের টোটাল সব মিলে খরচ পড়েছে হলো 34 টাকা প্রতি পিস। প্রতি পিস মুরগির বাচ্চার দাম পড়েছে হলো 34 টাকা করে, নারিশ এ গ্রেড কপ বাচ্চা। আর আমরা বোনাস পেয়েছি হলো 30টা, অর্থাৎ 1000 বাচ্চাতে 30 পিস বাচ্চা মুরগি, 1000 মুরগিতে 30 পিস বাচ্চা আর কি বেশি দিয়েছে। তো যাই হোক, যারা নারিশ বাচ্চা নিয়ে থাকেন, নারিশ খাবার নিয়ে থাকেন, যারা পালন করে তারাই ভালো জানেন, আর যারা পালন করেন না তারা ওই বিষয়ে ভালো জানেন। তো কেমন ওজন হয় নারিশের বাচ্চা এবং খাবারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা কোন কোন কোম্পানির খাদ্য খাওয়ান এবং কোন কোম্পানির বাচ্চা ব্যবহার করেন, কত টাকা রেটে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন উদ্যোক্তারা অনেকেই কমেন্ট করেন, কোন কোন বিষয়ে কমেন্ট করতে চান জানাবেন। সকলে ভালো থাকবেন। আর যে কোনো বিষয়ে জানতে হলে কমেন্টে অবশ্যই জানাবেন। তা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ঈদের পরে মুরগিগুলো ভালো একটা দাম পাওয়ার আশা আছে। আর আপনারা যারা নতুন করে বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই অতি তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেন, কিন্তু বাচ্চার দাম কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু আবার বৃদ্ধি পেয়ে যাবে। অলরেডি কিন্তু বাচ্চার দাম দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু মুরগির দামও বাড়তেছে, বাচ্চার দামও কিন্তু বাড়বে। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।